আমরা ব্যাংককের BIDH হসপিটালে আছি। আপনারা জানেন SEOK Healthcare দেশ এবং দেশের বাইরে চিকিৎসা ক্ষেত্রে আপনাদের বিশেষ সহায়তা প্রদান করে থাকে। আমরা আজ এসেছি BIDH হসপিটালে, আমরা কাজ করছি SEOK Healthcare। যারা দেশের বাইরে ডেন্টাল চিকিৎসা নিতে চান, এটা ইনফরমেশন ডেস্ক, তাদেরকে একটু দেখিয়ে নিতে চাই। আমাদের প্রতিনিয়ত নতুন নতুন আমরা ইনক্লুড করছি নতুন নতুন হসপিটাল। এই রুমে প্রথমে রোগীদের প্রেশার মাপা হয় বা অন্য কিছু কারো যদি ডায়াবেটিস থাকে সেগুলো দেখা হয়, কারণ আপনারা জানেন যে এই টেস্টগুলো করেই ক্রিটিক্যাল অপারেশনে যেতে হয় দাঁতের যদি কোনো ইয়ে থাকে। হসপিটালের দোতলাতে এসে এখানে রিসেপশন এবং এই দিকটাতে আছে অ্যাকাউন্টস। আপনি অ্যাকাউন্টসটা এই ফ্লোরে এসে সেটেল করে যেতে পারবেন এবং এখানে ওয়েট করার পর ওনাদের একজন অ্যাসিস্ট্যান্ট বা ওনাদের যে কেউ একজন আপনাকে অ্যাসিস্ট করবে। শুধু বাংলাদেশ না, কম্বোডিয়া বা অন্য অন্য জায়গা থেকে যারা আসতে চান তারা অবশ্যই ব্যাংককের ডেন্টাল ট্রিটমেন্টের জন্য এই হসপিটালটা অনেক অনেক বেশি ভালো হবে। যেমন এই রুমটাই আছে থ্রি ডি সিটি স্ক্যান, দাঁতের জন্য থ্রি ডি সিটি স্ক্যানের এই রুমটা, বিভিন্ন সেকশন, বিভিন্ন ধরনের টেস্টের রুম এই দিকটাতে। কোনো ডেন্টাল হসপিটাল এত পরিচ্ছন্ন হতে পারে সেটা অবশ্যই আপনারা যখন ফিজিক্যালি আসবেন বা ট্রিটমেন্টটা নেবেন, তাদের সেবাটা নেবেন, তখনই আসলে বুঝতে পারবেন যে সেবাটা যেমন চমৎকার এবং তাদের পরিবেশটাও সেরকম চমৎকার। পেশেন্টদের যদি কোনো সার্জারির প্রয়োজন হয়, তার আগে অ্যানেস্থেশিয়া দেবার প্রয়োজন হয়, এই রুমগুলোতে তাদের থাকবার জন্যে সেই ব্যবস্থা করা। এবং এই পাশে এত চমৎকার করে সাজানো টিভি, ফ্রিজ, ওভেন, একেবারে হসপিটাল যেমন হয় সেই একটা ডেন্টাল হসপিটাল একেবারে পরিপূর্ণ একটা হসপিটালের মতো করেই সাজিয়ে গুছিয়ে রাখা, সঙ্গে ওয়াশরুম। আপনারা জানেন আমরা SEOK Healthcare দেশ এবং দেশের বাইরে স্বাস্থ্যসেবা দিয়ে থাকি। SEOK Healthcare সঙ্গে থাকলে আপনারা শুধু আপনাদের হোল বডি চেক আপ নয়, বিভিন্ন ধরনের সেবা, দাঁত থেকে শুরু করে অ্যাস্থেটিক বিভিন্ন ধরনের সেবা আমরা প্রদান করে থাকি এবং আমাদের এই সেবা সম্পূর্ণ ফ্রি। আমাদের কাছ থেকে যে কোনো হসপিটালে আপনারা ডাক্তার দেখাতে চাইলে আমরা এই সকল অ্যাপয়েন্টমেন্ট থেকে শুরু করে doctor appointment, visa invitation letter সমস্ত কিছু সেবা প্রদান করে থাকি ফ্রি। পাশাপাশি আমরা হোটেল থেকে এয়ারপোর্ট, এয়ারপোর্ট থেকে হসপিটাল, পিক আপ ড্রপ এই জিনিসগুলো ফ্রি প্রদান করে থাকি। কাজে অবশ্যই SEOK Healthcare সাথেই থাকুন।